Hey dear, welcome back again. আমি এই মুহূর্তে কোথায় দাঁড়িয়ে আছি? অ্যাকচুয়ালি লোগো দেখে, চতুর্দিকে লোগো দেখে হয়তো অনেকেই নোটিস করতে পেরেছেন যে আমি এই মুহূর্তে রাইট now দাঁড়িয়ে আছি ইয়ামাহার সার্ভিস পয়েন্টে। অ্যাকচুয়ালি আপনারা তো অনেকেই জানেন যে আমি ইয়ামাহার সঙ্গে দীর্ঘদিন থেকে আছি। মূলত একটা ইয়ামাহা বাইক পারচেজ করেছিলাম, প্রায় এক বছরের কাছাকাছি সময় হচ্ছে। তো দীর্ঘদিন বেশ ভালোই চলছিল, এখনও ভালোই চলছে। তো মাঝে মাঝে সার্ভিসের জন্য সার্ভিস পয়েন্টগুলোতে টুকটাক যেতে হয়। তো ওই টুকটাক কাজের জন্যে আজকে আমি ইয়ামাহা সার্ভিস পয়েন্টে আসছি। আর সব থেকে মজার যে ব্যাপার, তারা আমার গাড়িটা ইতিমধ্যেই নিয়েছে। তাদের কাছে আমি আমার সমস্যাগুলো জানিয়েছি। তবে আরও একটা মজার ব্যাপার, ইয়ামাহা কিন্তু নতুন একটা সুযোগ দিয়েছে। অনলাইনে কিন্তু আপনি তাদের যে কোনো সার্ভিস পয়েন্টে কিন্তু হচ্ছে আপনি আপনার প্রবলেম লিখে বুক করতে পারেন, অনলাইনে বুকিং করতে পারেন এবং ফিজিক্যালি তাদের শোরুমে গিয়ে নির্দিষ্ট সময় মতো গিয়ে আপনার প্রবলেমটা সলভ করে নিতে পারেন। তো আজকে আমি এসেছি মোকামতলাতে, আর আমার গাড়িটা ইতিমধ্যেই কাজ চলছে। আর আমি সেই ফাঁকে আপনাদেরকে পুরো showroom, service point and others গাড়িটারি যা আছে সব দেখাবো। Okay, so stay with me. তো রিসিপশনে আমি ইতিমধ্যে কথা বলেছি, ওখানে এক ভদ্রলোক আছে। এটা হচ্ছে কিন্তু হচ্ছে সার্ভিস পয়েন্টের হচ্ছে রিসিপশন। এখানে বসার বেশ ভালো ব্যবস্থা আছে, যারা আমার মতো লোক আসে তাদের জন্য বসার বেশ ভালো ব্যবস্থা। অতিরিক্ত গরম লাগলে এসি সাপোর্টেড আছে, হতাশ হওয়ার কিছু নেই, মাথা ঠান্ডা হয়ে যাবে। আর এখানে ক্যামেরার সামনে যে ভদ্রলোক আছে ইনি মূলত হচ্ছে রিসিপশনিস্ট এবং এখানকার ইনচার্জ হিসেবে আছে। কেমন আছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ওকে, আপনার সঙ্গে কয়েকটা কথা বলি। আপনার নাম?
আমি Mohammad Sijan Ahmed, service supervisor, Minco Automotive Center, Mokamtala, Bogura.
আচ্ছা, সিজন ভাইকে যদি পেতে চান, সিজন ভাই যে কথাগুলো বললো, এই মিনিকো ওকে মোকামতলায় আসতে হবে ইয়ামাহার শোরুমে।
অটোমোটিভ সেন্টার.
আর তাদের কাছে কিন্তু ইয়ামাহার যাবতীয় যে সকল ম্যাটেরিয়ালস কোম্পানি সব কিন্তু অ্যাভেলেবেল এবং সার্ভিসটাও কিন্তু তারা দুর্দান্ত করে। সার্ভিসটা করে হচ্ছে এই জায়গাগুলোতে, তো আমরা সেই দিকটাতেও যাব। তো আমার ইতিমধ্যেই গাড়িটা দিয়েছি, তো সিজান ভাই, আমার মতো যারা হচ্ছে ইয়ামাহা রাইড করে মোটর বাইক, তারাও কি এরকম ফ্যাসিলিটিস গুলো পায়?
হ্যাঁ, অবশ্যই সবাই আমাদের এখানে আসার পরে প্রথমে গাড়িটা আমাদেরকে দিয়ে আমরা রাইট now কাজ প্রথম থেকে শুরু করি। গাড়িটা আসার সময় অনেক অপরিষ্কার থাকে, বালি কাদা ইত্যাদি লাগিয়ে থাকে। আমরা সর্বপ্রথম গাড়িটা ওয়াশিং জোনে দিয়ে গাড়িটা ওয়াশ করে নেওয়ার পরে আমরা আমাদের সার্ভিস শুরু করে দিই।
Okay, thank you so much. তাহলে আমি আপনাদের পুরো সেন্টারটা ঘুরে দেখি। ওকে,
অবশ্যই অবশ্যই।
তো বন্ধুরা, আপনারা কিন্তু হচ্ছে সিজন ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শুনলেন। তো আমরা যাব এখন এই সার্ভিস সেন্টারের দিকে। এই জায়গাটা হচ্ছে অনেকটা ক্রাউডেড, কেননা কাজ চলছে। ওই যে বললাম, আমার বাইকটা প্রথমে ওয়াশ হবে, তারপরে এগুলোর উপরে উঠবে। আর এখানেই সব গাড়ি মূলত হচ্ছে সার্ভিস হয়। তো আগে আমার গাড়িটাই শুরু হয়েছে কাজ। আর সম্ভবত চালাক মানুষ, যার কারণে শোরুম খোলার সঙ্গে সঙ্গে চলে এসেছি। আর আমার সঙ্গে আরেকজন ভাই ছিল এখানকার স্টাফ, উনিও হাই দিয়ে দিয়েছেন। কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
আমি মোহাম্মদ রাব্বি হাসান।
তো রাব্বি ভাই এখানে কি দায়িত্বে আছেন?
আমি টেকনিশিয়ান, সহকারী টেকনিশিয়ান হিসেবে দায়িত্ব আছি এখানে। আমি দীর্ঘ চার বছর ধরে এখানে জব করতেছি।
তো এই রাব্বি ভাইকে, এই সুন্দর ছেলেটাকে যদি আপনারা পেতে চান বা তার কাছ থেকে যদি মোটরসাইকেল টুকটাক কাজ করে নিতে চান, স্পেশালি ইয়ামাহা ইউজাররা, তারা কিন্তু মোকামতলাতে আসবেন এবং তাকে পেয়ে যাবেন এই শোরুমে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ এখানে আসবেন, আমরা এখানেই আছি, দীর্ঘ চার বছর ধরে এখানে জব করতেছি। ইনশাল্লাহ আসবেন, আমরা এখানে চল। ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, ওকে। রাব্বি ভাইয়ের সঙ্গে কথা হইলো। এবার আমরা যাব হচ্ছে তাদের মেইন শোরুমের ভিতরে এবং তাদের গাড়িগুলো দেখানোর চেষ্টা করব। ওকে, সো দেখতে থাকুন পুরো ভিডিও। আর সেই ফাঁকে কিন্তু আমি ঘুরে বেড়াচ্ছি তাদের মেইন শোরুমটা এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব ইয়ামাহার নতুন কালেকশনের গাড়িগুলো। ওকে, সো হোপফুলি ভালো লাগবে। এক্সকিউজ মি, এখানে কেউ কি আছে? আমি একটু গাড়িগুলো সম্পর্কে জানতে চাই, কেউ যদি আমাকে একটু হেল্প করতেন। তো আমি ইতিমধ্যে তাদের একজন ভদ্রলোকের সহযোগিতা নেওয়ার জন্য তাদেরকে বলেছি, তারা আমাকে সহযোগিতা করবে এমনটা আশ্বস্ত করেছে।
অ্যাকচুয়ালি আপনাদের নতুন নতুন পুরনো যা আছে সব মিলিয়ে গাড়ি কোন কোন আছে সেগুলো যদি একটু বলতেন ক্যামেরার সামনে, এবং আপনার নামটা।
জি, আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম, আমি Minco Automotive Center মোকামতলায় এখানে ম্যানেজার হিসেবে নিয়োজিত আছি। তো আলহামদুলিল্লাহ আমাদের কাছে বর্তমানে সব মডেল বাইকই রয়েছে অ্যাভেলেবল। যেমন আমরা যদি সবচেয়ে বড় বাইক দিয়ে শুরু করি, টু পয়েন্ট ফাইভ দুইশো পঞ্চাশ সিসি আমাদের কাছে বর্তমানে বিদ্যমান এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কালার, ব্ল্যাক কালার একটি বাইক রয়েছে।
এটা কোথায় সেটা আমাকে এটা দেখানো যাবে বাইকটা?
আমার ডাইন পাশেই দেখাচ্ছি, এই তো আমাদের দুইশো পঞ্চাশ সিসি বাইকটি।
মানে এটা হচ্ছে ওই যে ভি টোয়েন্টি ফাইভ, এটা জানেন না, এটা আমার নেওয়ার কথা ছিল, তবে দুঃখের বিষয় আমি যখন গাড়ি নিয়েছি তার চার মাস পরে এই গাড়িটা লঞ্চ হয়েছে।
জি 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 রাইট রাইট, আচ্ছা
তো এই জন্য আর কি এটা আমার পছন্দের একটা বাইক, কিন্তু এটা হচ্ছে আমি নিতে পারিনি। যদি আগে লঞ্চ হতো তাহলে নিতাম নিতাম না।
অবশ্যই। আচ্ছা, এরপরেই আমাদের কাছে রয়েছে যেটা এফজেড এস ভার্সন ফোর, এখানে বেশ কয়েকটা কালার রয়েছে, রেড, ব্লু, এছাড়া আমাদের কাছে স্পার্কিং গ্রিন কালার রয়েছে, সেটা এখন গোডাউনে আছে। ব্লু কালারটাও এখানে। Version three deluxe, F Z X matte titan, F Z X খুবই একটা গর্জিয়াস কালার এবং এই বাইকের অল বডি মেটাল বডি, কোনো প্রকার এখানে প্লাস্টিকের কোনো কভার বা সাইড কভার সংযোজন নেই এবং লাইটিং সিস্টেম খুবই গর্জিয়াস, এলইডি লাইট, হ্যাঁ দেখতেও খুবই সুন্দর। এই বাইক এই মুহূর্তে এই দুর্গাপূজা উপলক্ষে তিন হাজার টাকা ক্যাশব্যাক পাচ্ছে। এছাড়াও আমাদের কাছে রয়েছে কাস্টমারের সম্মানিত কাস্টমার স্যারদের কাঙ্ক্ষিত সেই ফেজার, ফেজারের রেড কালার, জি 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 ফেজারের রেড কালার রয়েছে, ব্লু কালার রয়েছে অ্যান্ড ব্ল্যাক কালার রয়েছে।
এটা এখনো চলছে মার্কেটে। ওকে,
হ্যাঁ, আর
আপনাদের সবথেকে হট সেল কোনটা, মানে যেটা আমি নিচ্ছি এই যে ভার্সন টু?
জি জি FZ S version two, অর্থাৎ আমরা ইয়ামাহার জাতীয় বাইক হিসেবে যেটা পরিচিতি সেটা হলো F Z S version two double disc. এই বাইকটির কালার এখন রয়েছে নতুন স্টিকার, ব্লু নতুন স্টিকার, গ্রে কালার, এছাড়া ব্লু কালার এবং ব্ল্যাক। হ্যাঁ, আমাদের কাছে চারটি কালারই এখন বিদ্যমান, কারণ আমরা জানি এখন পূজার একটা জমজমাট একটা আমেজ নিয়ে সবাই মার্কেটিংয়ে আছে। তাই সম্মানিত কাস্টমার স্যার যে কালারই চয়েস করুক আমরা দিতে সক্ষম। এছাড়াও আমাদের কাছে রয়েছে তেল সাশ্রয়ী তেল সাশ্রয়ী king of the mileage one twenty five Cello two. সেলোটুর best দুইটি কালার, একটা ব্লু এবং একটা গ্রিন। সাধারণত অনেকেই গ্রিন কালারটাকে আর্মি কালার হিসেবে পরিচিতি লাভ করে, তো আমরা এই দুটি কালারই এখন দিতে সক্ষম।
আমার একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনার আপনাকে একটু হচ্ছে ফ্রেমে বন্দী হই, সেটা হচ্ছে নাইস লুক, আপনার অনেক সুন্দর লাগছে, নাইস লুকিং আর কি।
অবশ্যই অবশ্যই, জি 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 জি, ওকে ওকে ওকে, আপনাকেও অনেক সুন্দর লাগছে।
আচ্ছা, thank you so much, my pleasure.
G জি,
আচ্ছা, এখন কথা হচ্ছে এই যে আপনি যে বললেন পুজোর সময়টাতে হচ্ছে কিছু অফার দিয়েছে, তো এই রিলেটেড কিছু কথা যদি বলতেন আমাদেরকে।
অবশ্যই। ওকে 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 ওকে, আমি অফার সম্পর্কে দুই দিন আমি লাইভ করেছি এবং আজও আমার লাইভ একটা আছে। এই পূজার প্রতিদিনই আমার একটা লাইভ থাকবে। আমাদের এখানে সবচাইতে এখন যে অফার চলছে সবচাইতে বেশি এবং বিশাল ক্যাশব্যাক, সেই বিশাল ক্যাশব্যাক পাচ্ছে এই আমাদের দুইশো পঞ্চাশ C C bike two point five, এখানে সাতাশ হাজার টাকা ক্যাশব্যাক।
ও মাই গড,
এই বাইকটি পারচেস করলেই সম্মানিত কাস্টমার স্যার পাচ্ছেন সাতাশ হাজার টাকা ক্যাশব্যাক। এরপরেই যদি আমরা আসি তাহলে বলতে হবে আমাদের ফেজার। এই ফেজার বাইকটি ক্রয় করলে, পারচেস করলেই এশিয়ার পক্ষ থেকে এই দুর্গা পূজা উপলক্ষে ক্যাশব্যাক পাচ্ছে বারো হাজার টাকা ক্যাশব্যাক।
oh my god, একটা টি শার্ট আছে কোনটার সঙ্গে যেন?
এই মুহূর্তে আমাদের টি শার্ট নেই, তবে যখনই কোনো টি শার্ট বা গিফট আইটেম আসে তখন অবশ্যই ইয়ামাহার নীতি নিয়ম অনুযায়ী আমরা কাস্টমার মহোদয়কে ফোন কল করে ডেকে নিয়ে এসেও আমরা তাকে সেই গিফটটা অর্পণ করে দেই।
এই যে এখানে দেখতেছি যে হচ্ছে এই যে আপনি যেটা যেটা কথা বললেন ভি টোয়েন্টি ফাইভ এর সঙ্গে হচ্ছে টি শার্ট দেখতেছি।
জি আচ্ছা, হ্যাঁ, এটা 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 হলো দুইশো পঞ্চাশের সাথে, এটার সাথে একটা টি শার্ট রয়েছে।
ও আচ্ছা আচ্ছা, না আমি ওটা কথা বলছি, কালকে আমি ঘাটাঘাটি করতেছিলাম তখন হচ্ছে আচ্ছা আচ্ছা,
জি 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 জি, না না, এটার সাথে একটা টি শার্ট রয়েছে। এছাড়াও আমাদের যে অফারগুলো আরও আমার বলতে চাচ্ছি সেটা হলো ভার্সন থ্রি ডিলাক্স, ডিলাক্সে পারচেস করলেই পাচ্ছে আট হাজার টাকা ক্যাশব্যাক, আট হাজার টাকা ক্যাশব্যাক।
তো এই বাইকগুলো বন্ধুরা আপনারা যারা দেখছেন এই বাইকগুলো যদি পারচেজ করেন অলমোস্ট আপনারা আট হাজার টাকা হচ্ছে ডিসকাউন্ট পাবেন।
জি জি জি,
আর
ভার্সন ফোরে পাচ্ছে পঁচিশশো টাকা ক্যাশব্যাক, ভার্সন টুতে পঁচিশশো টাকা, জি জি পঁচিশশো টাকা, এবং এফজেড এক্স
ভার্সন ফোরে পঁচিশশো টাকা, ভার্সন টুতেও পঁচিশশো টাকা। আর হচ্ছে এই হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড যদি নিতে চান V twenty five almost
সাতাশ হাজার টাকা ক্যাশব্যাক।
huge amount, huge amount, সাতাশ হাজার টাকা।
জি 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 জি,
আর
শুধু তাই নয়, আরও থাকছে এক্সচেঞ্জ সুবিধা। অর্থাৎ যদি সম্মানিত কাস্টমার স্যার ইয়ামাহা অথবা যে কোনো ব্র্যান্ডের একটি বাইক নিয়ে আসেন, সেটা এক্সচেঞ্জ করেন, এক্সচেঞ্জ সুবিধা পাবে। যেমন একটা ভার্সন টু যদি এক্সচেঞ্জ করা হয়, সেখানে সৌজন্যমূলক এসিআর পক্ষ থেকে দুই হাজার টাকা আরও বোনাস পাবে।
সো সো বন্ধুরা, দীর্ঘ সময় থেকে কিন্তু আমাদের এখানকার যে ম্যানেজার ভদ্রলোক আছে, ওই যে যাকে দেখছেন সুন্দর করে ফর্সা করে ওই ভদ্রলোক, অনেকটা সময় থেকে কিন্তু আমাকে তার পুরো শোরুমের যতগুলো হচ্ছে রাইট now bike আছে সেগুলো সম্পর্কে কিন্তু কিন্তু দারুণ আমাকেও যেমন ইনফরমেশন দিয়েছে, তেমন কিন্তু সেই ইনফরমেটিভ তথ্যগুলো কিন্তু আপনাদের সঙ্গেও শেয়ার করেছে। So that's the main point. আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে একটা কাস্টমার তখনই স্যাটিসফ্যাকশন হয় যখন কোনো শোরুমে গিয়ে তথ্যগুলো ভালোভাবে জানতে পারে, কেননা পুরো পৃথিবীটাই চলছে তথ্যের উপর দিয়ে। সো এই জায়গা থেকে আমি ভদ্রলোকের কাছে অনেক কৃতজ্ঞ, কেননা আমাকে সে তার পুরো শোরুমটা ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে তথ্যগুলো দিয়েছে এবং যে রাইট now পূজা উপলক্ষে যে হচ্ছে
ক্যাশব্যাক অফার রয়েছে
ক্যাশব্যাক অফার এবং আদার্স সেগুলো নিয়েও কিন্তু আমাকে একটু টুকটাক তথ্য দেওয়ার চেষ্টা করেছে। It's really pleasure for me, কেননা আমি এত দূর থেকে আসছি আর সার্ভিসটাও কিন্তু আমার ওদিকে হচ্ছে আর সঙ্গে তথ্যগুলোও পেয়ে গেলাম। তো বন্ধুরা, আপনারা যারা ইয়ামাহা লাভার আছেন তারা যদি আপনারা ইয়ামাহা বাইক পারচেজ করতে চান তাহলে আপনারা অবশ্যই
Minco Automotive Center Mokamtala
Minico automotive centre মোকামতলায় আপনারা আসতে পারেন, আর নতুবা আপনার আশেপাশে নিকটস্থ যে অথরাইজ ইয়ামাহার dealer point বা শোরুম আছে সেখানে গিয়েও কিন্তু পারচেজ করে নিতে পারেন।
dealer point purchase করতে পারেন।
সো টু the point, যে কথাটা বলছিলাম আর যার জন্য আমি সেই সুদূর গোবিন্দগঞ্জ থেকে আজকে এখানে এসেছি মূলত আমার বাইকটা সার্ভিস করানোর জন্য। তো ইতিমধ্যেই কিন্তু আমার বাইককে একদম উলঙ্গ করে দেওয়া হয়েছে বলতে গেলে, সব যন্ত্রপাতি সব সব কিছু খুলে দেওয়া হয়েছে এবং তারা খুঁটিয়ে খুঁটিয়ে আমার পুরো বাইকটা দেখার চেষ্টা করছে। আর যেহেতু আমার বাইকটা ফ্রি সার্ভিসের আয়ত্তে আছে এখনও, তো এই জন্যই আমি আর কি হচ্ছে আমার কাজটা আমি করে নিচ্ছি। তো ইতিমধ্যেই কাজ চলছে, আর এই পাশেও কিন্তু আরও বাইকের কাজ চলছে এবং তারা সবাই বেশ ব্যস্ত। এবং সব থেকে বড় যে ব্যাপার, তাদের জায়গা থেকে তারা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে সার্ভিস এনশিওর করার চেষ্টা করছে। আর আমি মনে করি এটা শুধু এখানকার অবস্থা না, সারা বাংলাদেশের যে অথরাইজ যে শোরুমগুলো আছে সব জায়গাতেই ঠিক একইভাবে একই আঙ্গিকে সার্ভিস করা হয়। আর এই যে ভাইগুলোকে দেখছেন তারাই কিন্তু আপনাদের বাইকগুলোকে কিন্তু প্রতিনিয়ত কিন্তু হচ্ছে সুন্দর করে যত্ন সহকারে কিন্তু কাজ করে দেয়। সো এই হচ্ছে আজকের মুহূর্ত। আমি কিন্তু আজকের মুহূর্তটাতে কিন্তু অনেক কিছু দেখানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি হচ্ছে এই মোকামতলার মিনিকো অটোমেটিভ যে হচ্ছে শোরুমটা আছে ইয়ামাহার অথরাইজড ডিলার, তাদের কিন্তু হচ্ছে সার্ভিস সেন্টার দেখানোর চেষ্টা করেছি, তাদের তারা যে কাজ করছে সেটা দেখানোর চেষ্টা করেছি, তাদের ম্যানেজারের সঙ্গে কথা বলেছি এবং তাদের যে নানা রকম সুযোগ সুবিধা আছে সেগুলো কিন্তু ভিডিওতে তুলে ধরার চেষ্টা করেছি। সো ওভারঅল আমি হচ্ছে yes yes Yamaha lover. So আমার কাছে আসলে ইয়ামাহার প্রায়োরিটিটা একটু অন্য রকমের। আর সব থেকে যে বড় ব্যাপার সেটা হচ্ছে ওভারঅল আমি ইয়ামাহার সঙ্গে আছি দীর্ঘদিন থেকে, ইয়ামাহার সঙ্গেই থাকবো। দেখা হবে আবারও অন্য কোনো দিন অন্য কোনো বিষয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আজকের মতো এখানেই বিদায়। Take care.